প্রতি বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরেছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা বারবাদে গুলিস্তান কি নিয়ে একই উল্লু কাফি হ্যাঁ গুলিস্তান কি হার শাক পে উল্লু বেঠে হে ফির আঞ্জামে গুলিস্তা কে হোগা ফুলবাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে ফুলবাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা ধর আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ার বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণকামী যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলিরই টু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্ম নিরপেক্ষ ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনি আর প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাষ্ট্র তিনিসিদ্ধ ঘোষণা করবার মত দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাষ্ট্র শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউগিনি আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপিয়া আছে পৃথিবীতে গণতান্ত্রিক বামবিত্ত রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না অসম্ভব আইনমন্ত্রী আইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবে না নিষিদ্ধ মাস্তানি করতে পারবে না

সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে অস্ত্রের মামলা দিয়া রিমান্ডে নেওয়া যায় এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা সমস্ত হান্ড্রেড ফর্টি জারি করতেছেন সব হান্ড্রেড ফর্টি জারি করেন কোরআনের তাফসিরের উপরে যারা কোরআনের তাফসিরের উপরে হান্ড্রেড ফর্টি চালু করেন আল্লাহর কাছে জবাব দিতে হবে কেমতের ময়দানে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা এই তিনটাই মিলে সারা দিন পরিশ্রম করে তিনটা সারাদিন খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনও জনের শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাত না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে কে নেকড়ে ভাগ কর নেকড়ে বললো মহারাজ এটা ভাগ করার কি আছে ওই খরগোশটা বেটা ভিত পাতিশিয়াল খাক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে শিখালো এক থাপ্পড় মারছে নেকড়ের কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগতে যদি আমার করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর ভিত্তিক বন্টন নীতি কে তোরে রাজনীতি কল্লা করতে গিয়ে শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করুন আগুন নিয়ে খেলবেন না বরফাশ করবে না বাংলাদেশের ষোলো মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মপ্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো করুন বন্ধ করুন জনগণ মানবে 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 না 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 আল্লাহ হাফেজ বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী বীর চট্টলা চিন্দাবাদ চিন্দাবাদ বক্তব্য রাখছে